কি ভাবছো, আমাকে তোমার মনে পড়ে না? পড়বে পড়বে, একদিন ঠিকই মনে পড়বে। মিথ্যা করে হলেও একদিন ভালোবাসা দেখাইছিলে। কি দেখাইছিলে তো? মিথ্যা করে হলেও একদিন কাছে এসেছিলে। কি এসেছিলে না? তোমার ভালোবাসা মিথ্যা হতে পারে, তোমার কাছে আসা সেই অবুঝ দিনগুলোর মতো সুখ হতে পারে, অপ্রাপ্ত বয়সের আবেগ হতে পারে, কিন্তু এই যে তুমি মিথ্যা করে ভালোবাসা দিয়ে গেছো, আবার ভালোবাসার ছোঁয়া নিয়েও গেছো, এইসব তো সত্যি। এইসব সত্যির পাঁচিলে একদিন ঠকে যাবে তুমি। তুমি তখন দেখো ঠিকই মনে পড়বে আমাকে। যার কাছে তুমি প্রথম মানুষ হতে যাবে, সে যদি প্রশ্ন করে পড়বে।